Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 7টা। আমি এখনই ঘুম থেকে উঠলাম। আমি এখন ফ্রেশ হয়ে যাব একটু ছাদে। বৌদি ডাকছে আজকে আবার বড়ি মানে বৌদির জন্যই বড়ি দেবে আর কি, ওই জন্য ডাকছে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো সারাদিন কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি চলে এসেছি ছাদে, এসে দেখি বড়ি দেওয়া সবাই শুরু করে দিয়েছে। তো আমি বসে পড়লাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, আমার আসতে একটু লেট হয়ে গেছে। তো সবাই দিচ্ছে বলে আমি এক সাইডে আবার বসে। আমাদের নেটে বড়ি দেওয়া হয়, এই নেটটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর অল্প একটুই বাকি আছে। এটা ভরানো হয়ে গেলে আর একটা নেটে দেবে। এদিকে দেখো আমাদের বাড়ির পণ্ডিত লেগে গেছে বড়ি দিতে। শুধু পণ্ডিতই নয়, ও ছোট হলেও কিন্তু বড়ি দিতে পারে। দেখো ছোট ছোটই দিচ্ছে, ও বেশ ভালোই বড়ি দিতে পারে। এদিকে আমাদের বড়ি দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর অল্প একটুই বাকি আছে। সেটা ওই জেঠিমা আর দিদি আছে একটা, ওরা সবাই মিলে দিচ্ছে। আর এদিকে হাতে আটাগুলো লেগে যায়, তো ওই জন্য সবাই নিজের নিজের হাতগুলো পরিষ্কার করে নিচ্ছে, নাহলে হাতটা শুকিয়ে যাবে। তো আমি আগে থেকে হাতটা ধুয়ে নিয়েছি, ভাবলাম থাক আর অল্প একটু বাকি আছে, আর ফালতু হাতে লাগাবো না, বড়ি দেওয়া শেষ হয়ে। তো ছাদ থেকে নেমে এসে আমি এখন যাচ্ছি পড়াতে। তো দেখো এই স্কুলটা, আমি এই স্কুলেই পড়তাম ছোটোবেলায় প্রাইমারিতে। পড়াতে এসে চলে এলাম কাকুর ফুল বাগানে, কারণ কাকু বাড়িতে তালা দিয়ে চলে এসছে, তাই চাবি নিতে এসেছি। এ দেখো কাকু জবা ফুলের চাষ করেছে। তো জবা ফুলের বাগান, গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কারণ কি এই গাছগুলোর না বয়স অনেক হয়ে গেছে, প্রায় 15-16 বছর বয়স। তো আমার চাবি নেওয়া হয়ে গেছে, যাচ্ছি এখনো কাকুর ঘরে পড়াবো। তো চলো আবার পরে কথা হবে। আমার পড়ানো হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। তো দেখো এই গাছটাতে কত কুল ধরেছে, আর সব কুলগুলো না প্রায় পেকে গেছে, গাছ ভর্তি কুল পুরো একদম। বাড়িতে এসে আমি স্নান করে নিলাম, নিয়ে কিছু জামা কাপড় কেচেছিলাম সকালবেলা, সেগুলোই শুকিয়ে গেছে, সেগুলোই তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে ভাঁজ করে রাখছি, নাহলে পরে আর সময় হবে না। আজকে ভাবছি একটু বিকালের দিকে মাঠে যাব। এই স্নান করে এসেছি, একটু পরে খাওয়া দাওয়া করবো, আর তারপর বিকালের দিকে যাব মাঠে।
ওই দিন স্নান করার পর চুলগুলো না এতটা ভিজে থাকে যে চুলগুলো আঁচড়ানোই হয় না। তো আজকে ভাবলাম না আজকে চুলগুলো আঁচড়িয়েই নিই। তো আমার চুলগুলো প্রায় আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন যাব খেতে, তারপর যাব মাঠে। এখন যাচ্ছি মাঠে এই পুচকুটাকে নিয়ে। তো দেখো এখানে কতগুলো কুকুরের বাচ্চা হয়েছে, তো সেগুলোই আর কি গায়ের মধ্যে চলে আসছে, ও ওই জন্য ভয় পাচ্ছে। দেখো বেবিগুলো কত কিউট, মানে আমি ওখানে একটু দাঁড়িয়েছি তাই আমার সামনে শুয়ে পড়ছে এইভাবে।
হ্যালো
হ্যালো বন্ধুরা, আমরা আজকে অনেক দিন পর এলাম মাঠে। তো এটা আমাদের পটলের জমি। অবশ্য এখন পটলটা হয় না, আবার নতুন করে লাগাতে হবে। গরমের দিকে হয়তো হবে, শীতের জন্য ভালো পটল হয় না। তো আমরা এই পটলের জমিতেই এসেছি। আর কিছু এর নিচে না কিছু শাক হয়েছে, সেগুলোই নিতে এসেছি। তো আমি আর আমার ভাইজি এসেছি। তো চলো আমরা শাকগুলো তুলতে থাকি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, আমরা এই শাকগুলোই নেবো। এই যে এগুলো একটু টক টক লাগে, কিন্তু বেশ ভালোই লাগে। টকই, এটা টক টক নয়, টকই। এগুলো ভীষণই ভালো লাগে। জানি না কে কে খায় বা কে কে চেনে। তো এগুলোই নিতে এসছি। তো চলো কটা শাক তুলে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এক ঝুড়ি তুলতে হবে কিন্তু। এই দেখ এরকম ডাটা সমেত তোল, ঠিক আছে? ছিঁড়ে ছিঁড়ে।
ডাটার সময় তুলতে হবে না, যেরকম পারি সেরকমই তুলতে হবে।
কত বড় বড় দেখেছিস?
এই তো লাভ লাভ না,
এক ঝুড়ি নিয়ে বাড়ি যেতে হবে।
আমারও চচ্চড়ি করে খেতে দেবে।
দেবো তো, কালকে রান্না হবে এগুলো।
কালকে এখন বাড়িতেও হয়েছে। তোমাদের বাড়ির ওখানে তো বাবা আমার শাকের গাদা। এটা কি গো?
তোর আমি কখন থেকে
ও এই টাইমে মাঠে আসতে নেই গো, সার মার আসে গো। এই টাইমে সবাই বলে আসতে নেই। হ্যালো, এখন তো মনে হয় ও ইয়ে জেঠু এখানে এই তো।
তোমাদের শাক নেওয়া হয়ে গেছে, আমরা এখন যাবো বাড়ির দিকে। তো তোমরা ভাবতে পারো আমি কেন তো সেজে গুজে এসেছি, আসলে আমি গেছিলাম বাজারে, বাজার থেকে এসেই এখানে চলে এসেছি ওই জন্য।
আমাদের শাক তুলতে তুলতে প্রায় রাত হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। রাত বলতে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় অন্ধকার হয়ে গেছে। দেখো মাঠের সাইড সাইডটা সূর্য ডুবেই গেছে। তো ভাবলাম চলো ঠিক আছে, আজকে না হয় একটু সন্ধ্যা করেই মাঠ থেকে বাড়ি ফিরি, দেখা যাক কেমন লাগে।
বাবা, ভালোই ভালো।
তো এই যে আমাদের গুড্ডি রানীর হাতে শাকের ঝুড়ি, আমরা যাচ্ছি অন্ধকারের মধ্যে দিয়ে বাড়ি। একটু ভয় ভয় লাগছে, তাও চলো
আমার নাম কি গুড্ডু নাকি? তোমার গুড্ডু রানী বলছো? আমার নাম কি গুড্ডি, তাই গুড্ডি রানী বলছো।
চলো সামনেটা দেখাই। দেখো কেমন জঙ্গল। এই যে শাক কুড়ুনি বুড়ি যাচ্ছে। দেখো এটা হচ্ছে বাঁশ বাগান, এর সাইড দিয়ে একটা রাস্তা আছে, এখান দিয়ে যাব। আর এখানটা সুপারি বাগান, এই যেখানে সুপারি বাগান এখনো বড় হয়নি, সুপারি বাগানটা ছোটই আছে এখনো গাছগুলো। তো এই দুই সাইডেই বাঁশ বাগান ছিল, তখন আরো অন্ধকার বেশি লাগতো, কিন্তু এখন এই এক সাইডের বাঁশ কেটে তারপরে সুপারি বাগানটা লাগানো হয়েছে। তো এখানটা একটা আশ্রম আছে, ওখানে সন্ধ্যা দিচ্ছে।
বলো ওখানে কুত্তাও থাকে বলো।
তো আমার বাড়ি আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, মা বলে সন্ধ্যাটা দিয়ে নিতে, ওই জন্য আমি সন্ধ্যাটা দিতে বসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, আর সকলকে শুভ সন্ধ্যা।